হুগলি চুঁচুড়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য তথা হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান পরিষদ সদস্য জয়দেব অধিকারী। সব সময় তিনি এলাকায় মানুষের সুখ দুঃখের সাথী বলে পরিচিত। আজ আবারও একবার এক অসহায় পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়ে প্রমাণ করলেন যে হুগলি চুঁচুড়া পৌরসভার ত্রিশটি কাউন্সিলর এর মধ্যে তিনি ব্যতিক্রমী। আজ জয়দেব অধিকারীর পঞ্চান্নতম জন্মদিন। আজকের এই শুভদিনে তিনি ভেবেছিলেন মহাকুম্ভে পুণ্য করতে যাবেন, কিন্তু হঠাৎ তার মনের দরজায় কড়া নাড়ে রানাঘাটের সেই ছোট্ট মেয়েটি, যার চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা প্রয়োজন। নেট দুনিয়ার এই খবরে অনেক মানুষ এগিয়ে এলেও চুঁচুড়া পৌরসভার প্রথম কোন পৌর সদস্য পরিবারের পাশে দাঁড়াল। তার কুম্ভে পুণ্য করতে যাওয়ার ভাবনা পরিবর্তন হয়ে যায় মহাপুণ্য কাজে। তার কুম্ভ যাত্রার পঁচিশ হাজার টাকা আজ সকালে রানাঘাটে অস্মিতার বাড়িতে গিয়ে তার পরিবারের হাতে তুলে দিয়ে এলেন। তার এই উদ্যোগে হুগলি চুঁচুড়া শহরের নাগরিকরা আপ্লুত। কি বললেন সেই শিশুর পরিবারের অভিভাবকরা আর জয়দেব অধিকারী নিজে কি বলছেন তা শুনুন।
হুগলি চুঁচুড়ার থেকে এলেন, কি বল?
দেখুন, আমি বেশ কদিন আগেই ফেসবুকে দেখছিলাম যে এই রানাঘাটের একদম একদম কচি বাচ্চা, যেন অস্মিকা দাস, অস্মিকা মানে হচ্ছে সৌন্দর্য। তা আমার খুব খারাপ লাগছিল দেখি যে এত সুন্দর একটা ফুটফুটে শিশু, তার এত বড় একটা রোগ যেটা ইন্ডিয়াতে সম্ভব নয়, বাইরে থেকে এর ভ্যাকসিনটা আনতে হবে, এত টাকা। না, আমরা কোনোদিনই ভাবতে পারি না এটা যে এত কোটি টাকা কীভাবে জোগাড় হবে না হবে। একমাত্র মানুষ মানুষকেই বাঁচাতে পারে, তার একটা প্রমাণ। কেন মানুষকেই পাশে দাঁড়াতে হবে, তার গার্জেনের পাশে। তার জন্য দেখুন, আমার কুম্ভ মেলায় যাবার কথা ছিল, হুম আমার কুম্ভ মেলাকে ক্যান্সেল করে আমি আমি চাই দেখলাম যে আমার পরিবার নিয়ে যাওয়ার কথা ছিল, তো আমি সেখানে না গিয়ে আমি ভাবলাম একটি ছোটো শিশুটার পাশে গিয়ে দাঁড়াই। তাই যৎসামান্য আমি আমার জমানো অর্থ থেকে পঁচিশ হাজার টাকা আমি ওনার পরিবারের হাতে আজকে তুলে দিলাম। হয়তো কিছু এটা তাদের কাছে হবে না, তবুও যদি সবাই মিলে দিয়ে আমরা ওর টাকাটা পরিপূর্ণ করতে পারি, অস্মিকাকে তার সৌন্দর্য ধরে রাখতে পারে, যাতে জীবনটা বেঁচে বাঁচে। আমরা সবাই চাইবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই এসে ওর পাশে দাঁড়ান। হ্যাঁ, এবং আমরা চাই যে ভারতবর্ষের মাটিতে পরবর্তীকালে যেন এমনি ভ্যাকসিন আসে এবং আমাদের গভর্নমেন্ট এমনি ধরনের ভ্যাকসিন তৈরি করার জন্য সুব্যবস্থা করে।
সবার থেকে এনিরা আপনার বাড়িতে এসেছেন, কি ভাবেন বলবেন?
অবশ্যই এত দূর থেকে আমার বাড়িতে এসছে ট্রিটমেন্টের জন্য, এরকমভাবে আরও মানুষ আমি চাইছি এনাদের দেখে আরও মানুষ যাতে আমাদের এই অসময়ে বা এই কঠিন সময়ে আমাদের পাশে থাকে। আমরা সত্যি বলতে এই ছ মাস ধরে যে একটা প্রতিদিন একটা যুদ্ধ করছি, এই টাকাটা জোগাড় করার সাথে সাথে মানসিক একটা অনেকটা শক্ত বা কতখানি কঠিনতায় এনারা এইভাবে যদি সবাই মিলে পাশে না থাকে সেই জোরটা বা সেই সাহসটাও পাওয়া যায় না। তাই আমি সকলকে বলবো যে আপনারা দয়া করে আমাদের এই কঠিন সময়ে পাশে থাকুন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টার মাধ্যমে আমার মেয়েটাকে একটা নতুন জীবন উপহার দিন।
কতটা অবধি এগিয়েছে তো?
আমরা টোটাল ফান্ডিংটা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে করছি, যেটা আপনারা নিজেদের ফোন থেকেও ফোনের মাধ্যমে দেখতে পারবেন। এটা আমাদের কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নয়, যে যেরকমভাবে ডোনেশান দিক না কেন আমরা টোটাল ফান্ডিংটা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমেই করছি, যাতে মানুষের কাছে পুরো স্বচ্ছতা থাকে। তাই এখন অবধি প্রায় সাত কোটি চৌষট্টি লক্ষ টাকা সামথিং এরকম অ্যামাউন্ট পেয়ে জোগাড় হয়েছে। তো এখন অনেক টাকারই প্রয়োজন। তাই সকলকে বলবো যে আপনারা সবাই মিলে এখন অবধি পশ্চিমবঙ্গে তো এরকম জিনিস কোনো সময়ের জন্য হয়নি, তাই আমি সকলকে বলবো যে যে আপনারা সবাই প্রচেষ্টার মাধ্যমে এরকম একটা জিনিস করে একটা মানুষের কাছে উদাহরণ রাখুন যে মানুষ চাইলে সব কিছু করতে পারে এবং মানুষ মানুষের জন্য এই কথাটা যাতে সার্থকতা পায়।
কিভাবে জানতে পারলেন আপনারা?
আমরা চার মাস পর্যন্ত বয়সে ওর সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু তারপর থেকে ওর হাত পায়ের নড়াচড়ার মুভমেন্টগুলো করতে পারতো না এবং চার পাঁচ মাসের বাচ্চারা যেসব ডেভেলপমেন্টগুলো আসে, অ্যাক্টিভিটি আসে, সেগুলো তো কিছুই করতে পারছিল না। এর জন্য আমরা ডাক্তার দেখাই এবং ডাক্তার পিডিয়াট্রিক নিউরোলজিস্ট দেখানোর পরামর্শ দেয়। সেখান থেকে কিছু টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি ওর একটা এই এস এম এ নামক এই রেয়ার ডিজিজটা হয়েছে, যেটা চিকিৎসায় ভারতবর্ষে নেই, যেটা আছে সেটা ওই বিদেশ থেকে আনতে হবে এবং সেটার দাম হচ্ছে ষোলো কোটি টাকার একটি ইঞ্জেকশান, যেটা যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম আমার নাম আমার নাম শুভঙ্কর দাস।